দিয়েছেন। সেই অসুস্থতা এমন একটা মানে আমাদের জন্য অস্বস্তিকর, যার কারণে কোনো মানুষ যদি অসুস্থ হয়ে পড়ে তার কাছে আসলে এই পৃথিবীর আর কোনো কিছুই ভালো লাগে না। সুস্থতা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটা বিরাট নিয়ামত। কাজে আজকে যারা এখানে আমাদের এই ফ্রি মেডিকেল ক্যাম্পে চিকিৎসার জন্য এসেছেন, চিকিৎসা নেওয়ার জন্য, আমরা দোয়া করি আপনাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থতার নিয়ামত দান করুক। কারণ এই পৃথিবীর যত রকমের সম্পদ আছে, মনে করেন একজন মানুষের হাজার হাজার কোটি টাকা আছে, বাড়িঘর আছে, বাড়িতে এসি আছে, গাড়ি আছে, অনেক ভালো ভালো খাবার প্রস্তুত, এর কোনোই দাম নাই, তার কাছে মূল্য নাই যদি সে অসুস্থ থাকে, তাই না? এই জন্য সুস্থতা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে দেওয়া একজন মানুষের জন্য সর্বোত্তম নিয়ামত। কিন্তু আর একজন নাগরিকের মৌলিক অধিকার হলো এই চিকিৎসা সেবা রাষ্ট্রের পক্ষ থেকে নিশ্চিত করা। একজন নাগরিকের মৌলিক অধিকার হলো শিক্ষা, বাসস্থান, তারপর খাদ্য, শিক্ষা এবং চিকিৎসা, এইটা রাষ্ট্রের পক্ষ থেকে তাকে নিশ্চিত করবে। কিন্তু আপনারা দেখেন বাংলাদেশের আজকের স্বাধীনতার বয়স 54 বছর। এই 54 বছরে আমাদের দেশের অনেক রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, অনেক নেতা আসছেন, দেশ পরিচালনা করেছেন, কিন্তু আমাদের যে মৌলিক যে পাঁচটা অধিকার সেটা কিন্তু নিশ্চিত এ পর্যন্ত হয়নি। বাংলাদেশ জামায়াতে ইসলামী তার জন্মলগ্ন থেকে সামাজিক দায়বদ্ধতার অংশ হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে নির্দেশ যে তোমরা সর্বোত্তম জাতি, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস, যে তোমরা সর্বোত্তম জাতি, সর্বোত্তম উম্মাহ তখনই হবে যখন তোমরা মানুষের জন্য, মানবতার জন্য কাজ করবে। জামায়াতে ইসলামী 4 দফা কর্মসূচির অন্যতম হলো সমাজের জন্য, সমাজের মানুষের জন্য, বিশেষ করে যারা অবহেলিত, নিম্ন আয়ের, যাদের সক্ষমতা কম, যাদের সক্ষমতা নেই, তাদের পাশে দাঁড়ানো। এটা আমরা জামায়াতে ইসলামী জন্মলগ্ন থাকি এই কাজ আমরা করে আসছি। আমাদের সামনে হাজারো রকমের বাধা ছিল, যারা ক্ষমতায় ছিল তারাই আমাদের কাজগুলা নির্বিঘ্নে করতে দেয়নি, হাজারো রকমের প্রতিবন্ধকতা ছিল। আপনাদের কাছে যে আমাদের যে সেবাগুলো পৌঁছে দিব সেটা আমরা আসলে নির্বিঘ্নে বিগত 54 বছরে করতে পারিনি। আজকের যে ফ্রি মেডিকেল ক্যাম্প, এই ক্যাম্প কিন্তু আমাদের 1941 সাল থেকেই হয়ে আসছে। শুধু ক্যাম্প না, যে কোনো দুর্যোগে, যে কোনো সমস্যার সৃষ্টি হলে জামায়াতে ইসলামী সবাই আগে এগিয়ে গিয়েছে। কিন্তু আপনারা হয়তোবা জামায়াতে ইসলামের নাম শোনেননি, আপনারা শুনেছেন বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠানের নামে আমরা গিয়েছি, কারণ জামায়াতে ইসলামীর নামে আমাদেরকে এই ময়দানে কাজ করতে দেওয়া হয়নি। সম্মানিত ভাই বোনেরা, আজকের এই সেবা নেওয়ার জন্য আপনারা এসেছেন। আমরা চাচ্ছি যে আসলে আপনাদের যে অধিকার একজন নাগরিক হিসাবে, সে মুসলিম না অমুসলিম না কোন ধর্মের এইটা না, একজন মানুষ হিসাবে আপনাদের যে অধিকার, সেই অধিকার প্রতিষ্ঠার জন্য জামায়াতে ইসলামী দীর্ঘদিন পর্যন্ত সংগ্রাম করছে। 2024 সালের যে বিপ্লব, যেখানে আপনারাও এই বিপ্লবের অংশগ্রহণ করেছেন, আপনারাও সামিল ছিলেন। এই যে পরিবর্তিত যে বাংলাদেশ, এই বাংলাদেশকে আমরা ধারণ করব। আমরা বিগত 54 বছরের পরিবর্তে একটা নূতন বাংলাদেশ আমরা দেখতে চাই। আলহামদুলিল্লাহ, যে পরিবেশ সৃষ্টি হয়েছে, এই পরিবেশকে আরো ভালোর দিকে নিয়ে যাওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের সকলের। আমরা চাই যে আসুন আমরা সকলে মিলে এমন একটা পরিবেশ সৃষ্টি করি যেখানে আমাদের অধিকার নিশ্চিত হবে, যেখানে আমাদের মৌলিক অধিকারগুলো নিশ্চিত হবে। এরকমের আগামী নির্বাচনে যেন এরকম লোকদেরকে আমরা নির্বাচিত করতে পারি। আমি এ কথা বলবো না যে আপনারা জামাত ইসলামীকে দাঁড়িপাল্লায় ভোট দেন, বরং আমি বলবো আপনাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিবেক দিয়েছে, আপনাদেরকে বুদ্ধি দিয়েছে, এবং 5ই আগস্টের যে বিপ্লব সেটারও আপনারা অংশীদার। সেখানে আমাদের স্লোগান ছিল এটাই, সেখানে আমাদের স্লোগান ছিল আমরা ন্যায় বিচার চাই, আমরা একটা মানবিক বাংলাদেশ চাই। সমাজের ভিতরে আজকের যে হাজারো রকমের বৈষম্য, এই বৈষম্য যেন আর না থাকে, এই বৈষম্য মুক্ত একটি বাংলাদেশ চাই। কাজেই বৈষম্য মুক্ত বাংলাদেশ, একটা মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার সংগ্রামই জামাত ইসলামী করে যাচ্ছে। আপনারা সেই আন্দোলনে, সেই কার্যক্রমে আপনারাও সামিল হবেন, এই প্রত্যাশা আমরা ব্যক্ত করছি। আর আমরা কথা দিচ্ছি, জামায়াতে ইসলামীর যে পরিকল্পনা, জামায়াতে ইসলামীর যে কর্মসূচি, আমাদের এই জামায়াতে ইসলামীর যে প্রতিষ্ঠা লক্ষ্য উদ্দেশ্য, এগুলোকে সামনে রেখে আমরা আপনাদেরকে বলছি যে জামায়াতে ইসলামীকে যদি আল্লাহ কবুল করেন, আপনারা যদি সহযোগিতা করেন, তাহলে স্বাস্থ্য বা চিকিৎসার জন্য আপনাদেরকে এভাবে রোডে এসে দাঁড়িয়ে থাকতে হবে না, অপেক্ষা করতে হবে না, বরং চিকিৎসা সেবা, স্বাস্থ্য সেবা এটাকে অগ্রগণ্য খাত হিসাবে নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের বাসায় স্বাস্থ্য সেবা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এখন যে পরিবেশ, এই পরিবেশটাকে যেন আমরা দীর্ঘায়িত করতে পারি, সাস্টেন করতে পারি, আরো সুন্দর করতে পারি, এই প্রত্যাশা ব্যক্ত করছি। আর আজকে যারা আমাদের এখানে আপনাদের চিকিৎসার জন্য এসেছেন, চিকিৎসা দেওয়ার জন্য আমাদের এখানে কয়েকটা ডিপার্টমেন্টেরই ডাক্তার আছেন, তাদের জন্য আমরা দোয়া করি। তারাও আমাদের কোনো মজুরি ছাড়া, কোনো ফি ছাড়া আপনাদের চিকিৎসার জন্য এখানে এসেছেন, একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য এবং সামাজিক দায়বদ্ধতা, ডাক্তার হিসাবে তার পেশা হিসাবে যে মানুষের সেবা করার যে দায়বদ্ধতা, সেই জায়গা থেকেই কিন্তু তারা এসেছে। এর বিনিময়ে তারা কিছুই নেবেন না। আপনারা জানেন, একটা হাসপাতালে চিকিৎসা নিতে গেলে এই সমস্ত ডাক্তারদের কাছে যদি আপনি যান, তাহলে এদের আগে সিরিয়াল দিতে হবে, সিরিয়ালের জন্য অপেক্ষা করতে হবে, এরপর এদেরকে 1000 টাকা, 1500 টাকা ফি দিতে হবে, তাই না? কিন্তু সেইটা অন্তত তারা করতে মানে করার জন্য এখানে এসেছে। এটা আপনারা তাদের জন্য দোয়া করবেন, তাদেরকে আরো যেন বেশি বেশি এই কাজ করার তৌফিক দান করেন। আমাদের জন্য দোয়া করবেন। আমরা হয়তোবা আজকের সামান্য এখানে ঔষধ দিচ্ছি, আমরা যেন আরো বেশি বেশি আপনাদেরকে ঔষধ দিতে পারি। আপনাদের চাহিদার আলোকে হয়তোবা এখানে ঔষধ দেওয়া যাবে না। আপনারা জানেন যে জামাত ইসলামী একটা সংগঠন, আমাদের নিজেদের অর্জিত যে টাকা তার থেকে একটা অংশ দিয়ে এরপর যে আমরা সামাজিক দায়বদ্ধতার অংশ হিসাবে কাজগুলো করে যাচ্ছি। সুতরাং আমাদের সীমাবদ্ধতার ভিতরে আমরা সর্বোচ্চটা করার জন্য চেষ্টা করছি। আগামীতে আরো ব্যাপক থেকে ব্যাপকতার করব। এই জন্য আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে, আমাদেরকে, সকলকে মানে সুস্থতার নিয়ামত দান করুক, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।